এই দেখো কি অবস্থা, কি হয়েছে
মুখে আঙ্গুলটা দাও।
কি হয়েছে কি হয়েছে, এই কি হয়েছে? উমা দেখো ঝেঁটা মেটা হাতে নিয়ে চুল টুল বেঁধে কি অবস্থা, কি করেছিস? আরে এমন সেজে বসে আছো কেন, কি অবস্থা দেখো।
আমি সাজছি, এ সাজিয়ে দিছে আমারে।
তা কে সেজেছে? উমা ও সাজিয়ে দিয়েছে আর তুমি সেজেছো? কি কারণে সেজেছো এরকম? এই কি কারণে সাজিয়েছিস?
দাঁড়া, আমারও দিন আসবে হাতে, ঠিক আছে, সময় আসবে আমারও। তোরা দেখ, ঝাড়ু হাতে দিচ্ছে।
ও কি অবস্থা চোখে, তুমি তোমার মুখটা দেখেছো একবার ক্যামেরায়? এই ক্যামেরায় বলছি, আয়নায় দেখেছো মুখটা একবার? এই শোনা, এই শোনা, কি কি কারণ, কি কিসে কি হয়েছে?
হাসি দেখো, হাসি দেখো।
কি
সব
কি?
হয়েছে হয়েছে, বা শেষ, সময় শেষ। ও বাবা, কতক্ষণ?
আরে কে যাবি কি বলো বলো।
সব লুডোতে হেরে গেছে।
তুমি বাচ্চার সাথেও পারো না সাপ লুডু,
বাচ্চার বড় কি মোবাইলের মধ্যে
কি লাগছে দেখো দেখতে একেবারে।
হয়েছে? কতক্ষণ? এমন কোনো কথা ছিল না, তুই শুধু কইছিস আমি যেটা সাজাবো হয়ে গেছে, সাজাবো হাতে ঝাড়ু ধরাই দিচ্ছে। দেখো,
দেখেছো মেয়ের সাথে পারে না, তা চিন্তা করো।
ও বাচ্চা বাচ্চা দুধ,
এটা মেয়ের সাথে পারে না, মানে এটা কম্পিউটারে হয়, মানে মোবাইলের মধ্যে গেম, বাচ্চা আর বড় দেখেনি গোতে।
ও বাচ্চা বাচ্চা দুধ খাবা, দুধ খাবা, দুধ।
তো দাঁড়া না, আমারও তো দিন আসবে, দাঁড়া।
সেইটা না মামা, আর একদিনকার যেদিনকার খেলবি পাপা যেদিনকার হেরে যাবে সেদিনকার তুই আমার দিয়ে বুদ্ধিটা নিবি যে মা আছে পাপা হেরে গেছে, পাপাকে কি শাস্তি দেওয়া যায়।
ওকে তবে উঙ্গার উনকে উঙ্গার উনকে
আর একদিনকার ঠিক। হ্যাঁ
হয়েছে, হয়ে গেছে, সরা, সময় শেষ।
এই মুখটা একবার না একবার সামনে দিয়ে দেখাই ভালো করে, দেখে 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 আমাদের তাকাও
এরকম এরকম কাশফুলে এরকম করে না, এরকম করে না।
হয়েছে, সর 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 সর,
আর একটা চ্যালেঞ্জ, আর একটা
দেখি
না হয়েছে।
চ্যালেঞ্জ।
আমি এ দেখো আমার ল্যাপটপ দিছে না, এ কি লিপস্টিক মিপস্টিক লাগাই দিছে, কি দিছিস লিপস্টিক?
দেখি, বাহ বাহ পুরো ডাকাত, পুরো রঘু ডাকাত। দেখো
হয়েছে মা, হয়েছে হয়েছে, খুশি তো খুশি।
রাত্রেবেলা
বিকি, তোমার
হ্যাঁ, রাতে এবার ঘুমাবো। হ্যাঁ
এই হাসিটা এখন আর মুখে মানাচ্ছে না।
না, আমি হাইরা গেছি না, আমি কিছু করতে পারতেছি না। সত্যি তোরে হারামু না, তোরে হারানোর পর দেখ আমি কি করি তোরে।
ও বাবা, তুমি এক কাজ করো, ইয়ে করো, এবার।